নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, My Voice channel থেকে আপনাদের স্বাগতম। গত 26শে নভেম্বর সুচির বালাজি, ভারতীয় বংশোদ্ভূত এক এআই বিশেষজ্ঞর ক্যালিফোর্নিয়ার একটি অ্যাপার্টমেন্টের রহস্যজনকভাবে মৃতদেহ পাওয়া যায় এবং পরে পুলিশ প্রাথমিক তদন্তের পর জানিয়েছিলেন যে এটি একটি সুইসাইডিয়াল কেস। এবং এই সুচির বালাজি কিন্তু ChatGPT, যেটি একটি অত্যন্ত জনপ্রিয় একটি এআই অ্যাপ্লিকেশনস, সেই ChatGPT-তে কিন্তু কর্মরত ছিলেন। এবং এই সুচির বালাজির মা পূর্ণিমা রামারাও কিন্তু দাবি করেছিলেন এবং FBI তদন্তের দাবি করেছিলেন যে তার ছেলের যে মৃত্যু সেটা কিন্তু আদৌ সুইসাইড নয়, সেটি একটি খুন এবং পরিকল্পিত খুন। গতকাল Elon musk তার টুইট হ্যান্ডেলে জানিয়েছেন যে সুচিরের যে মৃত্যু মোটেও সুইসাইড মনে হচ্ছে না এবং এরপরে কিন্তু এই বিতর্কে কিন্তু ঘি ঢেলেছে এই Elon Musk-এর বক্তব্যের পর। আপনারা জানেন Elon musk অত্যন্ত জনপ্রিয় এবং তার যে কোনো টুইট কিন্তু যথেষ্ট আলোড়ন ফেলে এবং সুচিরের সম্বন্ধে এই বক্তব্য কিন্তু যথেষ্ট আলোড়ন ফেলেছে এবং একটি তদন্তের কিন্তু গতি প্রকৃতি কিন্তু বদলে দেওয়ার জন্য যথেষ্ট। এবং সুচিরের কিছু এই এআই বিশেষজ্ঞ, ভারতীয় এআই বিশেষজ্ঞ সুচিরের কিছু বক্তব্য ছিল। উনি ChatGPT-তে কাজ করতেন, গত আগস্ট মাস পর্যন্ত তিনি কাজ করেছিলেন, প্রায় 1.5 বছর এই ChatGPT-তে, ওপেন এআই সংস্থাতে, ওপেন এআই সংস্থা ChatGPT, এই ওপেন এআই সংস্থাতে তিনি কাজ করেছিলেন এবং অগাস্ট পর্যন্ত তিনি কাজ করেছিলেন। এবং এই সংস্থার বিরুদ্ধে তার বেশ কিছু অভিযোগ ছিল। কি সেই অভিযোগ? সেই অভিযোগগুলো হলো, ইন্টারনেট কন্টেন্টের তথ্য সম্ভার ব্যবহার করছে এই চ্যাটবট, মানছে না কপিরাইট পলিসি। যাদের তথ্য ব্যবহার করে এই মডেলকে প্রশিক্ষিত করা হয়েছে তাদের থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি, এমনকি তাদের পারিশ্রমিকও দেওয়া হয়নি। এবং ইন্টারনেট কন্টেন্টের তথ্য সম্ভার ব্যবহার করছে এই চ্যাটবট, মানছে না কপিরাইট পলিসি। অর্থাৎ ChatGPT-তে আপনি জানেন কোনো প্রম্পট দিলে যে কোনো জিনিস কিন্তু আপনার জন্য সে একটা ক্রিয়েটিভ কন্টেন্ট সে তৈরি করে দেবে এবং এই ক্রিয়েটিভ কন্টেন্ট তৈরি করার জন্য কিন্তু এই ইন্টারনেটের তথ্য সম্ভার ব্যবহার করা হচ্ছে উইদাউট এনি পারমিশন। যাদের থেকে এই তথ্য সম্ভার ব্যবহার করা হচ্ছে সেই সব কোম্পানির কোনো প্রায়ের কোনো অনুমতি কিন্তু এই ChatGPT নিচ্ছে না, বা যে সমস্ত সংস্থার দ্বারা এই ChatGPT AI টুলটাকে প্রশিক্ষিত করা হয়েছে ডেটা দিয়ে, তাদের থেকেও কোনো প্রায় কোনো পারমিশন নেওয়া হয়নি যে তাদের তথ্য সম্ভার ব্যবহার করা হবে এবং তাদের পারিশ্রমিকও দেওয়া হয়নি। এই অভিযোগ কিন্তু সুচির তুলেছিল। তারপরে সুচিরের এই বক্তব্যের পর গোটা দুনিয়া জুড়ে আলোড়ন পড়ে যায়। ChatGPT-র বিরুদ্ধে মুখ খোলার পরেই সুচিরের মৃত্যুতে ষড়যন্ত্র দেখছিলেন অনেকেই। সুচিরের মা পূর্ণিমা সম্প্রতি দাবি করেছিলেন, আমরা বেসরকারি তদন্তকারীদের সাহায্য নিয়েছিলাম এবং আবার ময়নাতদন্তও করেছিলাম, কিন্তু পুলিশ মৃত্যুর যে কারণ বলছে তা এই ময়নাতদন্তের রিপোর্টে নিশ্চিত করছে না। উল্লেখ্য, সুচির আত্মঘাতী হয়েছেন প্রাথমিকভাবে পুলিশ এমনটাই জানাচ্ছিল। সুচিরের মা আরও দাবি করেন, তার ছেলের অ্যাপার্টমেন্ট লণ্ডভণ্ড হয়েছিল, বাথরুমও এলোমেলো ছিল। পূর্ণিমা এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এই দাবি করেছিলেন। তার সমর্থনে এবার এগিয়ে এলেন Elon musk. তিনি পূর্ণিমার বক্তব্যের রেশ ধরেই বলেন, এটা সুইসাইডিয়াল মনে হচ্ছে না। এই পোস্টের প্রেক্ষিতেই ছেলের মৃত্যু রহস্য উন্মোচনে ইলন মাস্কের সাহায্য চেয়েছেন সুচিরের মা। পূর্ণিমাকে ইলনের প্রকাশ্য সমর্থন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, 2015 সালে Elon musk এবং স্যাম অল্টম্যান যৌথভাবে ওপেন এআই সংস্থাটি শুরু করেছিলেন, কিন্তু স্যামের সঙ্গে ইলনের মতপার্থক্য হওয়ায় 2018 সালে টেসলা কর্তা এই সংস্থা থেকে বেরিয়ে আসেন। এখন এই ইলন মাস্কের বক্তব্যের পরে যে তদন্তের গতি প্রকৃতি যে যথেষ্ট চেঞ্জ হবে বা প্রভাব ফেলবে সেটার কোনো বলার অপেক্ষা রাখে না। তিনি যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল লোক Elon musk, এবং পূর্ণিমার যে সুচিরের মা পূর্ণিমা রমা রাও, তিনি ইলন মাস্কের সাহায্য চেয়েছেন তদন্ত যাতে সঠিকভাবে হয়, এবং এখনও ইলন মাস্কের তরফ থেকে এর প্রেক্ষিতে কোনো বক্তব্য উঠে আসেনি। তবে সুচিরের মায়ের বক্তব্য যে এটা সুইসাইড নয়, এটা একটি পরিকল্পিত হত্যা, ঠিক আছে, সেটা কিন্তু Elon musk তার টুইটের মাধ্যমে কিন্তু এটা জানিয়েছেন এবং তার মায়ের বক্তব্যকে সমর্থন করেছেন এবং তার মা ইলন মাস্কের সাহায্য চেয়েছেন তদন্ত যাতে সঠিকভাবে হয়। এখন দেখা যাক তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোয় না এগোয়। তবে যে সুচির যে কারণ দেখিয়ে রেজিগনেশন দিয়েছিলেন ওপেন এআই সংস্থা থেকে, সেটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তার এই অভিযোগ তোলার পরে কিন্তু যথেষ্ট আলোড়ন ফেলে দিয়েছিল এবং তারপরেই কিন্তু তার এই রহস্য মৃত্যু। এখন দেখা যাক Elon musk কতটা তার মায়ের আবেদনে সাড়া দেয় এবং তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যায় সেটা সময় বলতে পারবে। ভালো থাকবেন।